এটা জলপাইগুড়ির পরশুর ঝড়ের ভয়াবহ মুহূর্ত। প্রকৃতির রুদ্রমূর্তি যেন ক্ষিপ্ত হয়ে উঠেছিল। ঝড়ের তীব্র বাতাসের জেরে মানুষ যখন আতঙ্কিত, হতবুদ্ধি, এমন ভয়াবহ পরিস্থিতিতেও একজন মানুষ সাহসের সাথে লড়াই করেছিলেন। তিনি হলেন মিস্টার কমলেশ ভট্টাচার্য, জলপাইগুড়ির একজন সাহসী পুলিশ অফিসার। রবিবার বিকেলে ১৫ মিনিটের কালবৈশাখীর ঝড়ে লন্ডভন্ড হয়ে যায় জলপাইগুড়ি ও ময়নাগুড়ির বিভিন্ন এলাকা। ঝড়ের তাণ্ডবে উপড়ে পড়েছে বহু গাছ, ক্ষতিগ্রস্ত হয়েছে অসংখ্য বাড়ি। জেলা জুড়ে অনেক জায়গাতেই কম বেশি ঝড়ের তাণ্ডব চললেও সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে জলপাইগুড়ি শহর ও ময়নাগুড়ির বার্নিশ এলাকায়। ঝড়ের মধ্যে তিনি নিরলসভাবে কাজ করেছিলেন। ঝুঁকিপূর্ণ এলাকা থেকে মানুষকে উদ্ধার করে নিরাপদ আশ্রয়ে পৌঁছে দিয়েছিলেন। অনেকের প্রাণ বাঁচিয়েছিলেন তিনি। মিস্টার ভট্টাচার্যের সাহসিকতা ও মানবিকতার পরিচয় আমাদের সকলের কাছে অনুপ্রেরণা। তার মতো নিবেদিত প্রাণ পুলিশ অফিসারদের কারণেই আমরা নিরাপদে বাস করতে পারি।